প্লান্টেশন সেক্টরের কলিং বিষয়ে যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, যারা পাসপোর্ট এবং টাকা জমা দিয়েছেন, যাদেরকে জানুয়ারি মাসেও মেডিকেল করাচ্ছে বা পাসপোর্ট জমা নিচ্ছে যাদের কাছ থেকে, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যেহেতু আপনার কলিং ভিসার মেয়াদটা দিয়েছে 31শে জানুয়ারি পর্যন্ত, এই 31শে জানুয়ারির মধ্যে কিন্তু আপনাকে মালয়েশিয়াতে প্রবেশ করতে হবে। আপনি যদি 31শে জানুয়ারির মধ্যে মালয়েশিয়াতে প্রবেশ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কপালে ঘটে যেতে পারে সেই 18,000 কর্মীদের মতো দুর্দশা। যেহেতু আপনার 31শে জানুয়ারি পর্যন্ত আপনার এই ফ্লাইটের ডেটটা দিয়েছে, অর্থাৎ কলিং ভিসার ডেট দিয়েছে, এই 31শে জানুয়ারির মধ্যে কিন্তু আপনাকে মালয়েশিয়াতে প্রবেশ করতে হবে। আর এখন হচ্ছে জানুয়ারি মাসের 12 তারিখ। এই 12 তারিখে যদি আপনি মেডিকেল করেন, আপনার মেডিকেলের যে রিপোর্টটা দিবে সেটাও কিন্তু আপনি প্রায় 3 থেকে 4 দিন বা এক সপ্তাহ পর দিবে। তো এই এক সপ্তাহ পর যদি আপনার মেডিকেলের রিপোর্টটা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় ধরে নিন আপনার জানুয়ারি মাসের 15 তারিখ হয়ে যাবে। এই 15 তারিখে যদি আপনার মেডিকেলের রিপোর্টটা দেয়, আর তাহলে আপনার যে বাদ বাকি যে কাগজপত্র আছে সেগুলো আপনার বের করতে কিন্তু প্রায় আপনার 15 থেকে 20 দিন কিংবা এক মাস সময় লেগে যাবে। এর জন্য সবাইকে বলবো, যাদেরকে এখন এই মুহূর্তে হয়তোবা মেডিকেল করাচ্ছে বা মেডিকেল করানোর কথা বলতেছে, তারা অবশ্যই কখনো মেডিকেল করবেন না। কারণ হচ্ছে এই মুহূর্তে যদি আপনি মেডিকেল করেন, তাহলে কিন্তু আপনি কখনোই এই 31শে জানুয়ারির মধ্যে মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। এর জন্য সবাই একটু ধৈর্য ধরুন বা আপনার এজেন্টকে বলেন যে এই মুহূর্তে যেহেতু আপনি মেডিকেল করাতে চাচ্ছেন, এখন আমরা মেডিকেল করব না। এই মুহূর্তে আমরা যদি মেডিকেল করি, সেক্ষেত্রে আমরা কিন্তু মালয়েশিয়াতে যেতে পারবো না। কারণ হচ্ছে 31শে জানুয়ারি পর্যন্ত কিন্তু আপনার কলিং ভিসার মেয়াদটা দিয়েছে। এখন হয়তো আর বাদ বাকি আছে 20-25 দিন। এই 20-25 দিনের মধ্যে কিন্তু আমাদের সমস্ত কাজকর্ম কিন্তু আপনি শেষ করতে পারবেন না। তাহলে আমাদেরকে কলিং ভিসায় মালয়েশিয়াতে কিভাবে পাঠাবেন? এর জন্য যাদেরকে এখন হয়তো বা এজেন্টে বা দালালে মেডিকেল করাতে চাচ্ছে বা করাচ্ছে, তারা কিন্তু মালয়েশিয়াতে আসতে পারবেন না। যদি আপনার কলিং ভিসার মেয়াদটা বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে হয়তো আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। অনেক এজেন্ট বা দালাল বলতেছে সমস্যা নাই, তোমাদেরকে এক সপ্তাহের ভিতর বা 2 সপ্তাহের ভিতর তোমাদের যে কাগজপত্র আছে বা বাদ বাকি যে কাজ আছে সম্পন্ন করে তোমাদেরকে 2 সপ্তাহের ভিতর ফ্লাইট দিয়ে দিব, এরকম কিন্তু অনেক এজেন্ট বা দালাল বলতেছে। আসলেও এটা কিন্তু কখনোই সম্ভব না। মেডিকেলের রিপোর্টটা বের হওয়ার পরেও কিন্তু আপনাকে কমপক্ষে 2 মাস ওয়েট করতে হবে সমস্ত কাগজপত্রের জন্য। এটা কিন্তু অন্য কোনো দেশ না, এটা হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়াতে আসতে হলে কমপক্ষে আপনাকে 3 মাস সময় দিতেই হবে মেডিকেল করার পরেও।
এর জন্য সবাইকে বলবো, যাদের এজেন্ট বা দালাল এখনো বলতেছে যে তোমরা মেডিকেল করো বা মেডিকেল করার পর তোমাদেরকে 2 সপ্তাহের মধ্যে মালয়েশিয়াতে পাঠাই দিব। আবার ইতিমধ্যে অনেক এজেন্ট বলতেছে কিন্তু যে কলিং ভিসার যে মেয়াদটা ছিল 31শে জানুয়ারি পর্যন্ত, সেটা কিন্তু আবার মেয়াদটা বাড়িয়ে দিয়েছে। এটা কিন্তু বাস্তব না, এটা হচ্ছে একদমই ভুয়া কথা। তাদের কথা শুনে বা তাদের কথা বিশ্বাস করে আপনারা কখনোই কিন্তু এই মুহূর্তে কেউ মেডিকেল করবেন না। এই মুহূর্তে মেডিকেল করে কিন্তু আপনারা কেউ মালয়েশিয়াতে আসতে পারবেন না। এটাই হচ্ছে একদম রিয়েল কথা। প্রিয় দর্শক, সবাইকে বলবো আপনারা যে যার মাধ্যমে টাকা পয়সা দেন না কেন, এখনো যারা মেডিকেল করেন নাই বা মেডিকেল করা বাদ আছে, অবশ্যই আপনারা সামনে মেডিকেল করার চেষ্টা করবেন না, মেডিকেল করবেন না। মেডিকেল করলে কিন্তু অযথা আপনাদের টাকা পয়সা নষ্ট হবে, আপনারা কিন্তু মালয়েশিয়াতে ঢুকতে পারবেন না। সো প্রিয় দর্শক, সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।